আসসালামু আলাইকুম ফুটবল প্রেমিকরা। আপনি বাংলাদেশ ফুটবল ফ্যান, এর মানে আপনার কপালে দুঃখ থাকবেই। এটা মেনেই আপনাকে সামনে আগাইতে হবে, বাংলাদেশ টিমকে সাপোর্ট করতে হবে, কারণ আপনার তো আর কোনো উপায় নাই। এই যে ফাহমিদুলের ব্যাপারটা নিয়ে মানে যেই সিন্ডিকেটটা ক্রিয়েট হয়েছে, এই যে গতকাল গত পরশু যে আমরা এত আন্দোলনগুলো করলাম, এটার লাভটা কি হলো? কোনো লাভ হয় নাই কিন্তু, আপাতত কোনো লাভ হয় নাই, কারণ ফাহমিদুল ইন্টারন্যাশনাল ব্রেকে স্কোয়াডে ইনক্লুড হচ্ছে না। আমরা অলরেডি মনে করেন দুনিয়ার সামনে হাসির পাত্র হয়ে দাঁড়ায় গেছি অলরেডি। এখন এই সিন্ডিকেটগুলোর আসল গুরুকে এটা 100% কনফার্ম এখনও বলা যাচ্ছে না, কারণ মানে আমাদের কাছে কোনো প্রুফ নাই আসলে। কিন্তু এক্স ফুটবলাররা বাংলাদেশের এখানে ভালো একটা রোল প্লে করতেছে এই সিন্ডিকেটে। তারা নিজেরাই বলতেছে যে বিদেশি ফুটবলার আনলে দেশি ফুটবলারদের কি হবে, দেশি ফুটবল নষ্ট হচ্ছে। আমার কথা হলো এই, মানে এরা আমার শিওর, আমার কাছে মনে হয় এরা পিওর মালখোর। আরে দেশি ফুটবলার মানে বিদেশি ফুটবলার আনলে এই কথাটা কিভাবে আসলো? এই ফাহমিদুল ফেনীতে জন্ম নিছে, হ্যাঁ, তা কিভাবে বিদেশি ফুটবলার হয়? তারা পরে তার ফ্যামিলি ইটালি শিফট হয়েছে, ও ওখানে পরে ফুটবল খেলছে, ট্রেনিং করছে, নিজেকে একটা ডেভেলপ করছে ফুটবলার হিসাবে। এখন সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চায়, কারণ তার মাদারল্যান্ড তো বাংলাদেশ। এখানে সে বিদেশি কিভাবে হইল? তার ইটালিয়ান পাসপোর্ট আছে আমি মানলাম, তার জন্ম তো এখানে। অনেক ফুটবলার আছে, হাজার হাজার ফুটবলার আছে এরকম, হাজার হাজার, যাদের জন্ম এক দেশে, খেলে আরেক দেশে। আপনারা third division, second division, first division এইসব প্লেয়ার যদি ধরেন, হাজার হাজার ফুটবলার আছে। আসলে আমাদের বাংলাদেশের মানে এই যে চোর চুট্টা বাটপারি করেই তো শেষ হয়ে গেল আমাদের বাংলাদেশ ফুটবলটা। এই সালাউদ্দিন বেটা আজীবন বাটপারি চিটারি করে গেছে, তার সাথে আমাদের কিছু এক্স ফুটবলাররাও জড়িত ছিল, চাটাচাটি এইসব তো চলছেই, ঠিক আছে। একটা জিনিস আপনারা বুঝতে পারেন, আমাদের সারা বছরের বাজেট 50 কোটি টাকাও না, যেখানে ক্রিকেটের সারা বছরের বাজেট 900 কোটি টাকা। এই 50 কোটি টাকার মধ্যেও 20-25 কোটি টাকা মনে করেন এটা মানে খাওয়া দাওয়াতেই চলে যেতেছে। তো বাকি কন্ট্রিবিউশনটা কোথায়? এই টাকা আমাদের টিমের জন্য কোথায় কাজ লাগছে, কোথায় লাগবে, কিভাবে লাগবে? এরকম চোর বাটপারি চিটারি থাকলে, যেখানে যারা মানে মানতেই রাজি না, যে দেশের ফুটবলটাকে আগাইতেই রাজি না, এভাবে তো আমাদের সম্ভব না। কিন্তু এখন কিছু করার নাই তো, মানে আপাতত আমাদের মানে আমরা আমাদের হাত বান্ধা, দেয়ালে পিঠ ঠেকে গেছে, কিন্তু আমরা আবার বাউন্স ব্যাক করব। আমাদের বাংলাদেশের ফুটবল প্রেমিকরা এরা বাউন্স ব্যাক করবে, যেভাবেই হোক এই সিন্ডিকেটটাকে আমাদের ভাঙতে হবে, না হলে আমরা বছরের পর বছর হাসির পাত্র হয়েই থাকবো সারা দুনিয়ার কাছে অ্যাজ এ ফুটবল নেশন হিসাবে। এই যে ফাহমিদুলের ক্লাব, এই যে অলবিয়া কালসিও, তারা নিজেরা ফেসবুক পেজে পোস্ট করছিল, ফাহমিদুলকে শুভেচ্ছা জানায় যে আমাদের প্লেয়ার সে বাংলাদেশ ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে ইন্ডিয়ার সাথে, আরও এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু। তো এখন ফাহমিদুল যখন মানে চান্স পায়নি, তাকে যখন ইটালি পাঠায় দেওয়া হয়েছে, সে কি মুখটা দেখাইছে, তার যে ক্লাবটা আছে তারা কিভাবে ভাবতেছে, মানে তারা কিভাবে জিনিসটা নিতেছে, যে তারা তো শুনছে অবশ্যই যে ফাহমিদুল যোগ্য না বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলার জন্য। এই যে যোগ্য না, শালা খেলতেছে ইটালিতে, হে বলে বাংলাদেশে খেলার যোগ্য রাখে না, যোগ্যতা রাখে না আর কি। তো এইটা কি? এটা তো কমেডি, তাই না? ওরা কি বুঝে না? ওরা কি শিশু? ওরা তো জানে যে ওদের ফুটবলের মানটা কি আর আমাদের ফুটবলের মানটা কি। তো এখান থেকে আপনারা কি মনে হয় না যে পুরো ওয়ার্ল্ডে এইগুলো জিনিসগুলো কথাবার্তা হবে না? হবে। আজকে না হোক, দুই দিন না পরে না হোক, এক মাস পরে হবে। এখন আমাদের প্রথম করণীয় কি? সেটা হলো আমাদের 25 তারিখের ম্যাচের উপর কনসেন্ট্রেট দেওয়া। আমি মনে করি যে এই ম্যাচটা আমাদের কাছে যেই প্লেয়ার আছে তারাই এই প্লেয়ার মানে ম্যাচটাকে আমরা গুছায় যেভাবে হোক আমাদের ফেভারে যেন আনা যায়। আর এই ম্যাচের পরে যেটা রেজাল্ট হবে আমাদের মানে ফেভারে যদি রেজাল্ট না যায় তাহলে সিন্ডিকেটের বিরুদ্ধে অ্যাকশন চলবে। ফেভারে যদি যায়, যদি বাংলাদেশ জিতে ইন্ডিয়ার সাথে, তাও এই সিন্ডিকেটের এগেইনস্টে অ্যাকশন চলবে। কারণ আমাদের শর্ট টার্ম চিন্তা করলে হবে না, লং টার্ম চিন্তা করতে হবে। এরকম অনেক ফুটবলার আছে যাদের হক তারা ডিজার্ভ করে, আর সেই হকটা আমরা অ্যাজ এ ফুটবল ফ্যান তাদেরকে পাওয়ায় দেওয়া আমাদের কর্তব্য, এটা আমাদের ডিউটি। ক্লাবের ডিসিশনগুলা চেঞ্জ করানোর পিছে ফ্যান্সদের রোল অনেকটা থাকবে, আর সেটা আমাদেরকে প্লে করতে হবে যদি আমরা ভালো বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ চাই।